ওপরে থেকে সমুদ্র যতটাই শান্ত আর নীল দেখায়, ভেতরে ততটাই ভয়ঙ্কর, অজানা এবং বিপজ্জনক। আর এই গভীর জলের মধ্যেই আছে পৃথিবীর সবচেয়ে গা ছমছমে জায়গাটি, Mariana Trench. এই ট্রেঞ্চটি প্রশান্ত মহাসাগরের এক কোণায় ফিলিপাইনের পূর্ব দিকে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, যার গভীরতা প্রায় এগারো হাজার মিটার। অর্থাৎ যদি মাউন্ট এভারেস্টকে উল্টে এই খাদে রাখা হয়, তাহলে সেটার চূড়াও সমুদ্রপৃষ্ঠের প্রায় দুই কিলোমিটার নিচে থাকবে। Mariana Trench কেবল একটা ভূগঠন নয়, এটা এক ভয়ঙ্কর, বরফ ঠান্ডা এবং সম্পূর্ণ অন্ধকার জগৎ। সেখানে সূর্যের আলো পৌঁছায় না, শব্দ নেই, আর পরিবেশ এত চাপে ভরা যে মানব শরীর এক সেকেন্ডেও গুঁড়িয়ে যেতে পারে। দুশো মিটার পর্যন্ত হয়তো আলো থাকে, প্রাণ থাকে, কিন্তু তারপর শুরু হয় অন্ধকারের রাজত্ব। এক হাজার মিটার পেরোতেই শেষ আলোটাও মিলিয়ে যায়। এই অন্ধকার জগতে বাস করে এমন প্রাণীরা যারা নিজের শরীর থেকেই আলো তৈরি করতে পারে। এই বিস্ময়কর ক্ষমতার নাম বায়োলুমিনেসেন্স। এরা অন্ধকারে দেখতে পায়, শিকার করে, এমনকি আলো দেখিয়ে সঙ্গীকে আকর্ষণ করে। আর গভীরতা বাড়তে থাকলে শুরু হয় চরম চাপ। প্রতি মিটারেই চাপ বাড়তে থাকে ভয়ঙ্করভাবে। প্রায় চার হাজার মিটার নিচে শুরু হয় অ্যাবিস জোন। এখানে সমুদ্রের তলে ধীরে ধীরে পড়ে জমে ওঠে মৃত সামুদ্রিক জীবের দেহাবশেষ, যাকে বলা হয় মেরিন স্নো। এই স্তর দেখতে শান্ত মনে হলেও এর নিচে লুকিয়ে রয়েছে কোটি কোটি বছরের জৈব ইতিহাস আর অজস্র কার্বনের ভাণ্ডার। এখানে প্রাণ খুবই দুর্লভ, তবে মাঝে মাঝে যখন কোনো বিশাল তিমি মারা গিয়ে সমুদ্রের তলে এসে পড়ে, তখন হঠাৎ করে তার চারপাশে জন্ম নেয় নতুন এক জীবনের জগৎ। এই ঘটনাকে বলে হোয়েল ফল। এক মৃতদেহকে কেন্দ্র করে বছরের পর বছর বেঁচে থাকে একটি সম্পূর্ণ পরিবেশতন্ত্র। প্রায় ছ হাজার মিটারের নিচে শুরু হয় আসল রহস্য, মারিয়ানা ট্রেঞ্চের গভীরতম অঞ্চল। আর সেখানেই আছে চ্যালেঞ্জার ডিপ, পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা। এখানে জলের চাপ এমন যে সমুদ্রপৃষ্ঠের তুলনায় প্রায় এগারোশো গুণ বেশি। এই গভীরতায় পৌঁছানো মানে এক বিশাল চ্যালেঞ্জ। এখনও পর্যন্ত মাত্র তিনবার মানুষ এখানে পৌঁছাতে পেরেছে। প্রথমবার উনিশশো ষাট সালে জ্যাক পিকার্ড ও ডন ওয়ালশ। দ্বিতীয়বার দু হাজার বারো সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরন একজন বিশেষ সাবমার্সেবল ব্যবহার করে। আর তৃতীয়বার দু হাজার কুড়ি সালে চীন তাদের তৈরি অত্যাধুনিক ডুবোজাহাজ ফেনদৌজের মাধ্যমে তিনজন বিজ্ঞানীকে এই গভীর অন্ধকারে পাঠিয়ে ইতিহাস গড়ে। চীন এখানেই থেমে থাকেনি।
দু হাজার চব্বিশ সালে তারা এক জুতার বাক্সের আকারের রোবট পাঠায়, যা সমুদ্রতলের ম্যাপিং করে ফিরে আসে সফলভাবে। এই ঘটনা ছিল এক নতুন যুগের শুরু, যেখানে বড় বড় সাবমের্সিবলের দরকার নেই, বরং ছোট, সস্তা কিন্তু স্মার্ট রোবটই তৈরি করবে সমুদ্রের অদৃশ্য নেটওয়ার্ক। চীন ইতিমধ্যেই হাজার হাজার রোবট তৈরি করছে। কেউ অনুসন্ধান করবে, কেউ তথ্য সংগ্রহ করবে, আবার কেউ নজরদারি চালাবে। তবে এত আয়োজনের কারণ কি? সমুদ্রতলে রয়েছে এমন কিছু সম্পদ যা আগামী শতকের শক্তির উৎস হতে পারে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিথেন হাইড্রেট। এই বস্তু দেখতে বরফের মতো হলেও আগুনে জ্বলতে পারে, তাই একে বলা হয় বার্নিং আইস। কিন্তু এই জিনিস যদি ভুলভাবে তোলা হয়, তাহলে সাগরের তলদেশ ধসে পড়তে পারে কিংবা বিশাল পরিমাণ মিথেন গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ে ভয়াবহ গ্লোবাল ওয়ার্মিং সৃষ্টি করতে পারে। আরও আছে পলিমেটালিক নডিউলস, ছোট ছোট কালো পাথরের মতো পদার্থ যা ভরে আছে নিকেল, কোবাল্ট, ম্যাঙ্গানিজে। এসব ধাতু দিয়েই তৈরি হয় ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি, স্যাটেলাইট, ভবিষ্যতের সব হাইটেক যন্ত্র। যে দেশ এগুলোর ওপর নিয়ন্ত্রণ পাবে, সেই দেশ আগামী একশো বছর টেকনোলজির নেতৃত্ব দেবে। এবং চীন ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গেছে। কিন্তু সবচেয়ে অজানা ও ভয়ানক দিক হল সমুদ্রের নিচে বিছানো সাবমেরিন কেবলস। বিশ্বের ইন্টারনেট, ব্যাংকিং, মিলিটারি যোগাযোগ সব কিছুই নির্ভর করে এই সাবমেরিন কেবলের ওপর। এই কেবলগুলি ভীষণ স্পর্শকাতর। এগুলো কাটা, বদলানো এখন রোবটের মাধ্যমেই সম্ভব। দু হাজার পঁচিশ সালে চীন এমন এক রোবট প্রদর্শন করেছে যা কেবল মেরামত করতে পারে, আবার চাইলে নীরবে কেটে ফেলতেও পারে কারোর জানার আগেই। এটা আর কেবল বিজ্ঞানীদের গবেষণা নয়, এটা এক নীরব কিন্তু নির্ধারক যুদ্ধ, যেখানে ভবিষ্যতের নিয়ন্ত্রণ ঝুলে আছে গভীর সমুদ্রের অন্ধকারে। প্রশ্ন কে প্রথম পৌঁছাবে সেটা নয়, প্রশ্ন হল কে টিকে থাকবে আর কে সেই গভীরতা নিয়ন্ত্রণ করবে। কারণ যদি এই শক্তি একমাত্র কারো হাতে চলে যায়, তাহলে তার প্রভাব পড়বে আমাদের সবার উপর। যোগাযোগ বিপর্যস্ত হবে, জ্বালানির অভাব দেখা দেবে, আর প্রযুক্তির ভারসাম্য ধ্বংস হয়ে যেতে পারে। এবং বাস্তবতা হল, এই যুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।